আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আসলে ভাই, গতকালকে আমার পেজটা একটু সমস্যা হয়ে গেছিলো, তার জন্য কোনো ভিডিও দিতে পারি নাই আর। তো ইনশাল্লাহ আগের মতোই ভিডিও দিব আবার, আপনারা সাপোর্ট দিবেন আমাকে, ইনশাল্লাহ আমিও আপনাদের সাপোর্ট দেব। আমরা একে অপরকে হিংসে হিংসে না করে পাশে থাকবো, তাহলে সবাই ইনশাল্লাহ আগাইতে পারবো। এই কি আর কন্টিনিউ ফেসবুকে একটা জিনিস কি জানেন ভাই, আপনি আজকে ভিডিও দিবেন, আজকে দিলেন দুইটা তিনটা, কিন্তু আগামীতে আর দিলেন না, তাহলে কিন্তু আপনাকে আবার রিচ নিচে নেমে যাবে। কিন্তু এখানে কন্টিনিউ কাজ করতে আসে যেহেতু, সেভাবে মনোযোগ দিয়ে কাজ করতে হবে। কি আর আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে আপনার টিডিএস মিটার। এটা হচ্ছে আপনার পানি চেক করার একটা মেশিন। এটাতে পানির বিশুদ্ধ পানি আপনি কি খাচ্ছেন কি না খাচ্ছেন এটা সিগন্যাল দেয়। যদি ভালো থাকে তাহলে আপনার এই সবুজ সিগন্যাল, গ্রিন সিগন্যাল আসে, আর যদি খারাপ থাকে তাহলে আপনার রেড সিগন্যাল আসে। ঠিক আছে ভাই, আশা করি ভাই আমরা একে অপরকে সাপোর্ট দেবো ইনশাল্লাহ, সবাই পাশে থাকবো, তাহলে আমরা সবাই ইনশাল্লাহ আগাতে পারবো। খোদা হাফেজ।